চামোলি জেলায় ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ, ভেসে গেল থরালি এলাকা। ভারী বৃষ্টির কারণে টুনরি গাদেরে নদীর জল উপচে পড়ায় হড়পা বানে চাপা পড়েছে বহু ঘরবাড়ি ও দোকানপাট। এই আকস্মিক বন্যায় এক যুবতীর মৃত্যু হয়েছে এবং আরও একজন নিখোঁজ রয়েছেন বলে জানা গেছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ঘটনায় তিরিশ জনেরও বেশি মানুষ আহত হয়েছেন, যাদের মধ্যে ছ জনের অবস্থা আশঙ্কাজনক। তাদেরকে জরুরি চিকিৎসার জন্য হেলিকপ্টারে করে ঋষিকেশের এইমসে পাঠানো হয়েছে। জানা গেছে, শুক্রবার গভীর রাতে প্রায় একটা নাগাদ এই প্রাকৃতিক বিপর্যয় ঘটে। আকস্মিক বন্যায় নদীর জল এবং পলিমাটি ঢুকে যায় থরালির তহসিল অফিস, চেপরো বাজার, কোটদ্বীপ বাজার ও আশেপাশের বহু বাড়িতে। সাগোয়ারা গ্রামে এক যুবতী নিজের বাড়িতেই পলিতে চাপা পড়ে মারা যান। অন্যদিকে কাছেই চেপরো বাজারে একজন ব্যক্তি এখনও নিখোঁজ। এই ঘটনার ফলে বেশ কিছু গাড়িও পলির নিচে চাপা পড়েছে এবং এসডিএম এর আবাসও ক্ষতিগ্রস্ত হয়েছে। মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি এই দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন, সরকার এই কঠিন পরিস্থিতিতে থরালি মানুষের পাশে আছে। তিনি ক্ষতিগ্রস্ত মানুষদের ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করার আবেদন জানিয়েছেন। জেলা প্রশাসন, পুলিশ, এনডিআরএফ, এসডিআরএফ, আইটিবিপি সহ বিভিন্ন সংস্থায় প্রায় দেড়শোর বেশি কর্মী উদ্ধার কার্যে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছেন। উদ্ধারকারী দলগুলি রাস্তা থেকে পলিমাটি সরানোর কাজ করছে এবং ক্ষতিগ্রস্ত এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে। বর্তমানে প্রায় দেড়শো জনেরও বেশি মানুষ প্রভাবিত হয়েছেন। তাদেরকে তহসিল কম্পাউন্ডে থাকার ব্যবস্থা করা হয়েছে এবং তাদের জন্য খাবার, জল ও অন্যান্য জরুরি সামগ্রীর বন্দোবস্ত করা হয়েছে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আরও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তাই জেলা প্রশাসন থরালির সমস্ত স্কুল বন্ধ ঘোষণা করেছে। ধন্যবাদ।